নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের welcome. দীর্ঘ বেশ কিছুদিন ধরে আমি ভিডিও করতে পারিনি। আমার ছেলেটা ভীষণ অসুস্থ ছিল, পাঁচ দিন টানা জ্বরে একদম কাবু হয়ে গেছিল। বাচ্চারা অসুস্থ থাকলে বাবা মার মনে যে কী হয় সেটা তো আপনারা জানেনই। দিনরাত যত্ন করা তো আছেই, কিন্তু তার সাথে সবচেয়ে বেশি যেটা যুদ্ধ করতে হয় সেটা হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে। একদম খেতে চায় না এই সময়, আর আমি তো হার মেনে গেছি ওকে খাওয়াতে গিয়ে। শেষকালে মেয়ের সাহায্য নিলাম। যেই কাজ নিজের দ্বারা হচ্ছিল না, মেয়ে অনায়াসেই করে ফেলল। ভাই বোনের ভালোবাসা বুঝি এমনই হয়। ভাই বোনের ঝগড়া মারপিট যেমন চলে, আবার দেখুন মিল হলে দেখতে কত ভালো লাগে, চোখ মন দুটোই জুড়িয়ে যায়। আমি মেরে কেটে ওকে একটা মাত্র বেদানার দানা খাওয়াতে পেরেছিলাম, কিন্তু দেখুন মেয়ে কিন্তু সবটা খাইয়ে দিয়েছে। আমার মনে হয় আমাদের এখন বয়স হচ্ছে তো, ধৈর্যটাও অনেকটাই কমে গেছে। সম্ভব হলে প্রত্যেকটা পরিবারেই দুটো সন্তান থাকা উচিত। কোনো সময় ভগবান না করুক, কোনো সময় আমাদের যদি কিছু হয়ে যায়, ওদের অন্তত একটা সাহারা থাকবে, ওদের অন্তত
একটা যাওয়ার জায়গা থাকবে। প্রত্যেক মেয়ে সন্তানদের ক্ষেত্রেই বলি, জন্মগতভাবেই মেয়েরা কিন্তু একটা মাতৃত্বের স্বভাব নিয়ে জন্মায়। এরা ছোট ছোট ভাই বোনদের যেমন আগলে রাখে, দরকার পড়লে বাবা মাকেও আগলে রাখে। এক কথায় বলতে গেলে পুরো পরিবারটাকে খুব সুন্দরভাবে আগলে রাখে। আর আমার মেয়ের স্বভাবের মধ্যেও এই গুণটা আছে।
Hello guys, welcome back to our channel in Jeeban Pata. So we are eating anar and lemon ka juice.
Hmm.
And the bakery.
Hello guys, welcome back to our YouTube channel. This is the Jorwala Popo and he has Jor. Look at his lips, they're not juicy anymore. So here is some juice to make his lips very very juicy.
ওদের ঝগড়া খুনসুটি যেমন আছে, ভেতরে ভেতরে কিন্তু ভাব ভালোবাসাও খুব আছে, একে অপরকে মায়াও করে খুব। তাই ঝগড়ার সময় সবসময় বিচারক হিসেবে থাকি না, মাঝে মাঝে ছেড়ে দিই, যা পারিস কর তোরা, তোরা তোরাই মিটিয়ে নে। এতে করে হয় কি, ওদের নিজেদের মধ্যে বোঝাপড়াটা বাড়ে। তবে মন তোকে এটাই বলার, তুই তো বংশের সব থেকে বড়, দায়িত্বটাও তাই তোকে বেশি নিতে হবে। তাই মনকে যেটা বলতে চাই, সেই ছোট্টবেলার ছড়াটা, মন সোনা চাঁদের কণা, সবাই বলে দেনা দেনা, দিলে যে আমার ঘর চলে না, এই কথাটা কেউ বোঝে না। তবে পপু এখন আগের চেয়ে অনেক সুস্থ আছে, জ্বর আর আসেইনি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।